এই জলদি মাঠ থেকেই আমার বাবা প্রথম মিটিং করে প্রথম এই বাঁশখালী সংসদ সদস্য হয়েছিল এবং উনার সে জানাজা, উনার মৃত্যুর পরে এই মাঠাই জানাজার মাধ্যমে উনি কিন্তু বিদায় নিয়েছিলেন। আজকে আমি আপনাদের সামনে আমার প্রথম নির্বাচনী জনসভায় আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি। বন্ধুরা, আমাকে আমাদের দলের চেয়ারম্যান, বর্তমানে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ব্যক্তিত্ব আমি মনে করি যাইনি, আমাদের চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাকে এই বাঁশখালীতে ধানের শীষের প্রার্থী করেছেন, আমার পিতা আলহাজ জাফর ইসলাম চৌধুরীর ছেলে হিসেবে। আজকে আমি জানি, আপনারা সকলেই জানেন, এই বাঁশখালীর মাটি বিএনপির ঘাঁটি, এই বাঁশখালীর মাটি আমাদের ধানের শীষের ঘাঁটি। আমি তো সুতরাং বেশি কিছু বলবো না। সতেরো বছরও বাজি আর আর নেতা কর্মী বিভিন্ন অত্যাচার সইতে সইতে একখানা বোধ হয়ে গই। ইয়া এই গত এক বছরে আর যেদিকে সিনিয়র নেতৃবৃন্দ একটা নেতা দেখতে লাগু, ব্যাগগুলো দিয়ে ব্যাগগুলো লই আয়, আর ব্যাগগুলো মিলিয়ে রে তার দিয়ে আস্তে আস্তে আবার সেই আগের জায়গা ফিরে আমি দিয়া বাজি হোক। বাঁশখালীর মাঠে মাঠ ময়দান আবার সেই আগের মতো ধানের শীষের পক্ষে হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রতিটা ওয়ার্ড পাড়া মহল্লা ধানের শীষের আওয়াজ ইনশাআল্লাহ গুঞ্জিত হইবে ইনশাআল্লাহ। ওনারা এই হতাদির এবং গণরারে অনুরোধ করি, আগামী বারো তারিখ ওনারা ব্যাগ গুনে হস্ত করে ধানের শীষত ভোট দিবেন। আর মা বোন ওনারা আর সালাম মান পৌঁছাই দিবেন, কারণ আর আর মা বোনে হলদি আর জানি ইতারা এই খালেদা জিয়ার এই প্রতীক দেইলি ইতারা ব্যাগুনে এই দানাসারার ফল, খালেদা জিয়ার ফল, ইতারা এই ধানের শীষের সমর্থক। আর আর মা বোনের আই প্রথম অনুরোধ করি দে, ভোটের দিন ফজরের নামাজ পড়ি, ঠিক আছে না ব্যাগুন? আয় আদিয়ান আর শেষ মিটিংত যেহেতু যদি সময় হম আই গুছাইয়ের আরো বহুত হতা আছিল। আয় আর বক্তব্য দ্বারা যারা প্রবাসী ভাইয়াল আছে ইতারারেও আই শ্রদ্ধা স্মরণ করি, মনত করি। আয় আগেও এই প্রবাসী ভাইয়াল দি আর আর মাথার তাজ, আর আর মাথার মুকুট, ইতারার রেমিটেন্স এই উদয় বাঁশখালী না পুরা বাংলাদেশের অর্থনীতি এই যে দুঃসময় গত দুই বছর গিয়ে কিনা চল্লি দে বাজি হয়, এই সারা বাংলাদেশের মানুষ জানে আর আই তারা আই তারার ঋণ শোধ করে দিতাম না। যাই হোক, এই উন্নয়নের ব্যাপারে হইতে গেলে বহুত কিছু আছে। আই ফাত্ত হয় কথা আপনারা হইতেন চাই। এই আনন্দি মূল হাজ দিয়েন এটা যিকিন পাড়া মহল্লা ওয়ার্ডের রাস্তাঘাট আছে কিনা এখন নির্বাচন করতে যাই এটা দেখি দি বেহাল অবস্থা। আই ওনারা হতা দিতি আল্লাহ যদি আরে কামিয়াব করে বারো তারিখ আই আর বড় দিনের তুলে আগে এই রাস্তাঘাট তিন উন্নয়ন মেরামত করি পেলাই হাজার তার দিয়ে।
ইয়ার পরে আর বক্তা আর আগের বক্তা হতা আর আগের বক্তা হইয়ে একটা সাইড লাইনের হতা ইয়ান আর কমিটমেন্ট। আর যারা বিএনপি স্থায়ী কমিটির সদস্য আছে সেটা নতুন দুইজন আই তারা দিয়ে রে ইনশাল্লাহ ইয়ে যত দ্রুত সম্ভব আইন বাস্তবায়ন করা ইমাল্লাহ দিলি। যদি বিএনপি ক্ষমতা তাই ইনশাল্লাহ বিএনপি আইব দিয়ে তো একশো হাজার পার্সেন্ট। আল্লাহর ভরসা করি, আল্লাহর কাছে দোয়া চাই। আরা দলাল্লাহ আর আর ব্যাংকার ভোট আর আর ইসলামী ব্যাংক লইয়ের সাড়ে পাঁচ হাজার ব্যাংকের চাকরিচ্যুত হয়ে ইতারার ব্যাপারও হয়। আজ যদি আল্লাহ যদি আরে কামিয়াব করে সংসদ হয়ে যায়, আই বার বক্তব্য প্রথম বক্তব্য ইতারার চাকরির ব্যাপার আয় হতা তুলল। রাস্তাঘাটের পরে আর ফোর লেনের হতা হই আর বেরিবাদ উপকূলীয় এলাকার বেরিবাদ দিবে আছে, এবে সবসময় আর আর বাঁশখালীবাসীর প্রাণের দাবি তাই এই বেরিবাদ লইয়ের আয় হাজ করছি মায় ওনার সামনে ওয়াদা দিই। আর আর লবণ চাষি হল দিন দিয়ে আয় জাটে জাটে ক্যাম্পেইন করতেন যায় কি হস্ত করেন মাঠের মধ্যে রাতে দিন সারাদিন আয় দেখি রোদের মধ্যে তারা ন্যায্য মূল্য কিন্তু তারা না পার। তিনশো টিয়া খরচ দেওয়ার উৎপাদনত টিয়া ভাত বলে দুইশো টিয়া মনে বাকি টিয়া একশো টিয়া গাত্ত গজ্জা যার এই বৃহৎ লবণ চাষি লাই হাজ করছে মনের হতা দিন। আর ইয়ার পরিকল্পনা আছে দে এখন আর আর কিন্তু বিদেশত লবণ আমদানি হয়, রিফাইন লবণ হোক জিয়া হোক বিদেশত আমদানি হয়। আর অতএব আর দেশের জীবে উৎপাদনের আগে ইনপ্যাক আর ব্যবহার করি, তারপরে লাগিয়ে নাই আমদানি করছি বাদি হোক। আই দিবে ব্যবহার ন করি এরা আন কৃষকের ন্যায্য মূল্য না পাইলি আই কে লাইয়েন ব্যবহার ন করি আই আমদানি চাই আমদানি ইয়ান বন্ধ করি ফেললাই আই চেষ্টা করছি আর নেতৃত্বের নেতা যারা আছে তারা। আর পরিকল্পনা পথ কিছু আছে, ইকোনমিক জোনের ব্যাপার আছে, বেকার যুবক লয় আর আর এটা যদি শিল্প কারখানা আরো গঠন করিতে পারি, যেহেতু এটা পাওয়ার প্ল্যান্ট আছে, আরো শিল্প কারখানা কি এপিজেড যদি আরো করিতে পারি তাহলে আর আরো বেকার এটা বিভিন্ন মানুষের কর্মসংস্থান হইব। আর আর সুদূর পরিকল্পনা আছে, এটা অর্থনীতির অবস্থা বাংলাদেশের বর্তমানে জানো, বিএনপি যে ক্ষমতা যাইব ইয়ান বড় হতানো, বিএনপি দায়িত্ব লইবার পরে এইভাবে এই দেশের চলাইবার লাই বর্তমান অর্থনীতির যে অবস্থা ইয়ান একটা কঠিন চ্যালেঞ্জ। তারপরে আর সুদির সুদির আর পরিকল্পনা আছে যে আর বেরিবাত আছে, এবারে যদি আর মেরিন ড্রাইভ করে তারি টোটাল যদি আর পুরো কোস্টাল বেল্ট লইয়া দেয় ইয়ান আর সুদূর পরিকল্পনা তাইব ইয়ান চেষ্টা করছুম। ওনারা এই হতা দিন। আর পরিশেষে না উন্নয়নের হতা বেশি আর বেশি হওয়ার দরকার নাই, ওনারা জানন আয় আর বাপর ভয় রক্ত আর এটা আছে বাদিও। আর ওনারা হতা দিন, ওনারা আর পরিবারের বহু সম্মান দিও, আর বড় ভাই এটা আছে, আর বাপরে চাইছে এমপি বানাইও, আর আর বেগম দিয়ে আর দলের বিএনপি আর বাপরে বাঁশখালী তুমি প্রথম মন্ত্রিত্ব উপহার দিয়ে আর আর পরিবর্তন পরিবারের তো পাইবার কিছু নাই। তারপরে আবার দিয়ল আর ওনারা হেদমত আছি, এখন আর আবার দায়িত্ব যেতে আসছি, আর আমার বাবার মতো আয় হতা দিতি ওনারা হেদমত তাইকুম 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 আল্লাহ দিলে।
ওনারা ব্যাগুন।